আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত আজকে কথা বলবো। রেজাল্টে বড় ধরনের দুঃসংবাদ থাকবে এবারে দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য। তো কি দুঃসংবাদ মূলত সেই বিষয়টা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের HSC দুই হাজার চব্বিশ নিয়ে কিন্তু অনেকটাই নাটক শুরু হয়ে গেছে। এখন কোন কলেজ কর্তৃপক্ষ চাচ্ছে তোমাদের জেএসসি এসএসসি মার্কশিট, কোনো কলেজ চাচ্ছে না তোমাদের জেএসসি HSC মার্কশিট। এখন তোমরা কিন্তু অনেকটাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছো এবং সেই তুলনায় তোমাদের একটা কথাই বলবো যে তোমাদের যে বড় দুঃসংবাদ সেটা হচ্ছে আইসিটি যে বিষয়টা, এইটা কিন্তু অহরহ শিক্ষার্থী তারা ফেল করবে। এখন বাংলা ইংরেজি যে পরীক্ষাগুলো দিয়েছো তার চেয়ে বেশিরভাগ শিক্ষার্থী আইসিটিতে ফেল করবে। অনেকেই বলতেছে, আমাকে বলতেছে যে পাঁচ ছয়টা এমসিকিউ হয়েছে, সেক্ষেত্রে কি আমি পাশ করব কিনা। দেখো, পাঁচ ছয়টা এমসিকিউ হইলে তুমি কখনোই পাশ করবা না। তোমাকে পাশ করতে হলে অবশ্যই আটটা এমসিকিউ হতে হবে এবং লিখিত অংশে পূর্ণাঙ্গ নাম্বার পেতে হবে। লিখিত অংশে পঞ্চাশ মার্কের এখান থেকে তোমাকে সতেরো পেতেই হবে। এখন অনেক শিক্ষার্থী এটা কিন্তু পাবে না। এখন যেহেতু অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে যে আমি এত পাবো না, এত পেয়েছি, চারটা বা পাঁচটা বা ছয়টা হবে, সাতটা হবে, সাতটা হলেও কিন্তু তোমাকে পাস দেওয়া হবে না। এখন অনেকেই বলতেছো যে তোমাদের জেএসসি এবং এসএসসির উপর ডিপেন্ড করে নাম্বার দিবে, তাহলে কিভাবে? এখন যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর পূর্ণাঙ্গ মার্ক তারা দিয়ে দিবে এবং যেগুলা হয়নি সেগুলো শুধু জেএসসি এবং কি এসএসসির উপর ডিপেন্ড করে তারা দিবে। সেজন্য কলেজ কর্তৃপক্ষ কিন্তু তোমাদের কাছ থেকে জেএসসি এবং এসএসসির মার্কশিট দাবি করতেছে। যেহেতু দাবি করতেছে সেহেতু কিন্তু তোমাদের দিতে হবে। এখন অনেকেই আমাকে বলতেছে যে আমাদের কলেজ কর্তৃপক্ষ তারা কিন্তু এটা চাচ্ছে না, কিন্তু অবশ্যই চাইতে হবে। তাদের সময় দেওয়া হয়েছে বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ পর্যন্ত এর মধ্যেই তাদের সংগ্রহ করতে হবে তোমার মার্কশিট। জেনারেল বলো, মাদ্রাসা বলো, কারিগরি বলো, টেকনিক্যাল বলো, সবার জন্যই কিন্তু এই মার্কশিটটা প্রযোজ্য হবে এবং মার্কশিটটা লাগবে। তো তোমরা তোমাদের কাছে চাইলে অবশ্যই দিয়ে দিবা এবং সেই সাথে শিক্ষকের সাথে কথা বলবা, প্রিন্সিপাল স্যার আছে তার সাথে কথা বলবা, যোগাযোগ রাখবা যে তোমাদের মার্কশিট লাগে কিনা বা লাগবে কিনা। সেক্ষেত্রে তারা কিন্তু একটা তথ্য দিবে, তথ্যের উপর ভিত্তি করে তোমাদের কাজ করতে হবে। আর যারা পরীক্ষা খারাপ দিয়েছো, যদি বাংলা পরীক্ষা খারাপ দাও, ইংরেজি পরীক্ষা খারাপ দাও, সেগুলা কিন্তু আপনা আপনি ফেল চলে আসবে। তারা বোর্ড কর্তৃপক্ষ যারা আছে তারা কিন্তু বলে দিয়েছে যে তাদের পূর্ণাঙ্গভাবে পাশ করানোর চেষ্টা করব, কিন্তু ওই সাবজেক্টগুলো যদি তারা ফেল করে তাহলে কখনোই আমরা পাশ করাতে পারবো না। যেহেতু পাশ করাতে পারবে না সেহেতু কিন্তু সমস্যা। আর একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে শিক্ষকেরা বলেছে যে আমরা এই খাতাগুলো যে পরীক্ষাগুলো হয়েছে এই আন্দোলনের আগেই আমরা ওই খাতাগুলো দেখে শেষ করে দিয়েছি, তাই আমাদের অনেক খাতা সহজভাবে দেখা হয়েছে, অনেক খাতা দেখা গেছে যে কঠিনভাবে দেখা হয়েছে। তাদের কোনো নির্দেশনা ছিল না, যার কারণে খাতাগুলো কঠিনভাবে দেখা হয়েছে। তো দেখা যাক সামনে কি হয় তোমাদের রেজাল্টে। রেজাল্ট সাধারণত ষাট দিনের মধ্যেই তারা পাবলিশ করবে, বিশ আগস্ট থেকে ষাট দিন তোমরা হিসাব করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।